সকাল সকাল দুঃসংবাদটা এলো আর কান্নার রোল ছড়িয়ে পড়ল এক চিলতে বাড়িতে। জুনপুট কোস্টাল থানার দক্ষিণ পাইকবাড় গ্রামের মৎস্যজীবী স্বপন রানার নাকি রহস্য মৃত্যু হয়েছে পাকিস্তানে। দেশপ্রাণ ব্লকের বিডিও অফিসের প্রতিনিধি ও স্থানীয় মৎস্যজীবী নেতৃত্বরা এমন খবর নিয়ে এসেছেন। বছর পঞ্চান্নর স্বপনবাবু অবশ্য প্রায় দুই বছর আগে থেকেই নিখোঁজ ছিলেন। তিনি আগে ব্যবসা করতেন। বিক্রিবাট্টা তেমন না হওয়ায় ট্রলারে মাছ ধরতে যাওয়ার মৎস্যজীবী জীবিকাই বেছে নেন তিনি। সেই সুবাদে দু হাজার বাইশ সালে প্রথমে কেরালা ও পরে গুজরাট চলে যান স্বপন রানা। সেখান থেকেই সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন তিনি। সঙ্গে ছিলেন এই রাজ্যের আরও ছজন মৎস্যজীবী। নিজেদের ভুলে সমুদ্রের আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে পাকিস্তানের সমুদ্র এলাকায় ঢুকে পড়েছিলেন স্বপন রানারা। শেষে পাকিস্তানের প্রশাসনের হাতে আটক এবং জেল পর্যন্ত হয়েছিল তাদের। পাকিস্তানের সেই জেলে বসেই কোনো এক শুভানুধ্যায়ীকে ধরে কাঁথির দক্ষিণ পাইকবাড়ের বাড়িতে ফোন করেছিলেন স্বপন রানা। ছেলে চন্দ্রকান্ত রানাকে ছবিও পাঠিয়েছিলেন তিনি। অনুরোধ করেছিলেন ভারতের প্রশাসন যেন তাদের ফেরানোর ব্যবস্থা করে। বছর পঁচিশের ছেলে চন্দ্রকান্ত বাড়িতে সেই ছবিও দেখালেন। বাবার সাথে তার শেষবার কথা হয়েছিল প্রায় ন মাস আগে।
চন্দ্রকান্ত রানা।
স্বপনবাবু তোমার কে হয়?
বাবা।
এই যে বাবার উম, নিয়ে কি সংবাদ তোমাদের হঠাৎ পেলে?
আমরা তো সেই একজন একজন বসিরহাট থেকে মেসেজ পাঠিয়েছিল, সেখানে জানতে পারলাম। তারপর আজকে তো অফিসার সব এলো, তারা কি এপে জানতে পারলো।
কি অফিসাররা কি বলছে?
বলছে এরকম গত হয়েছে, আর আমার তাদের তারা ডেড বডি ট্রান্সফার করবে, এরকম পাঞ্জাব যেতে হবে, সেখান থেকে তারা সব ফ্লাইটে টিকিট ফিকিট করে দিবে।
হুম
পান আচ্ছা, পাঞ্জাব না পাকিস্তান?
না, পাঞ্জাব, আমাদের বর্ডারে।
আচ্ছা আচ্ছা, কতদিন নিখোঁজ ছিল বাবা?
দু বছর বললাম।
এমনি কি করতেন বাবা?
এমনি তো দোকান বাগান করতেন, তারপর বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এ ট্রলারে চলে গেছিলো।
মাছ ধরতে দিয়ে বা- মানে ওই আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করেছিল বলেই কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় মাছ ধরতে গেছে? কোনো খবর পেয়েছে যে কতদিন আগে অ্যারেস্ট হয়েছিল বা কোন জেলে ছিল বা
বা কোন জেলে ছিল পাকিস্তানের?
হ্যাঁ, সেখান থেকে আমার কল দু তিন দু তিনবার হয়েছিল আমার সাথে।
পাকিস্তান থেকে।
তো তোমার সাথে কথা বলেছে জেল থেকেই?
হ্যাঁ হ্যাঁ,
তখন বাবা কি বলছে বলতো?
বলতো যে আমাদের ছেড়ে দেবে, এ করে দেবে।
সেটা কতদিন মতো আগে লাস্ট কথা হয়েছে?
এই পাঁচ মাস মতো আগে।
ওটা কোন জায়গায় পাকিস্তানের জেলটা?
আমাদের সেগুলো জানায়নি, তারাও জানেনি বলেছে।
তা আপনাদের কি মনে হচ্ছে মৃত্যুটা কিভাবে হয়েছে?
আমরা কি করে জানবো এখন, না যতক্ষণ বডি না পাচ্ছি জানতে পারছি না আমরা।
অনুমান তাও?
বা ওরা কি বলছে এখন পর্যন্ত?
ওরা বলছে তোমরা সেখানে যাও, আগে তোমার মানুষটাকে ঠিকভাবে চিনো, তারপর আমার তোমার নিজের কথা বলবে। ফেকও তো হতে পারে।
এ খবরটা কবে আপনার কাছে এসছে?
আমার কাছে পঁচিশ তারিখে এসেছে। আমরা এতটা ইয়ে করিনি, আমরা বলছি পাকিস্তান ছেলেটাকে আমি ফোন করেছিলাম, সে বলছে আমি জানি না এত কিছু। তারপর আজকে তো এরকম সকালবেলা খবর পেলাম।
এরকম মোট কতজন গেছিল বাবার সঙ্গে?
সাতজন গেছিল।
একটা
আজকে খবরটা কে দিল?
আজকে বলছে আমিল সোহেল স্যার এসেছিলো, আর কে জন এসেছিলো,
ভিডিও
বিডিও অফিস থেকে।
হ্যাঁ বিডিও অফিস থেকে এসেছিল।
ট্রলারে করেই গেছিল সাতজন।
হ্যাঁ, না না ইয়ে নামখানার লোক ছিল, উড়িষ্যার লোক ছিল।
সবাই কি এখানকার লোকাল?
বাকিরাও কি এখন পাকিস্তানে রয়েছে?
হ্যাঁ তারাও আছে।
ওই জেলে আছে?
হ্যাঁ,
তো বাবার সঙ্গে যতটুকু কথা হয়েছে, বাবা কি বলেছে যে কি কারণে তাদের জেলে নেওয়া হলো?
বাবার সঙ্গে যখন কথা হয় টর্চার করতে বা এই ধরনের কোনো কথা হয়েছে?
না এইসব কথা বললো না। তা বা বলছে যে তারা নির্ধারিত একটা সময় আছে, সময়ের মধ্যে আমাদের ছেড়ে দেবে, সেখান থেকে তোমরা চেষ্টা করো আমাদের প্রধানমন্ত্রীকে জানানোর জন্য যে আমাদের ছাড়ার জন্য। আমরা জিডি ফিডি করেছি, এ করেছি, যে বর্ডার ক্রস করে গেছিলো তারা।
বা কি কারণে অ্যারেস্ট হলো এটা বলেছিল? মানে জলসীমাটা ক্রস করে গেছিল।
হ্যাঁ,
ঠিক আছে।
কোথায় মাছ ধরতে গেছিল কিছু বলেছে?
গুজরাট থেকে।
গুজরাট থেকে।
গুজরাট থেকে রওনা দিয়েছিল।
হ্যাঁ,
হুম।
তোমার নামটা আরেকবার।
চন্দ্রকান্ত রানা।
চলতি মাসের পঁচিশ তারিখে স্বপন রানার মৃত্যু হয়েছে বলে তার পরিবার জানতে পেরেছে। মৃত্যুর খবরে একেবারে ভেঙে পড়েছেন তার স্ত্রী টুটুরানী রানা। এতদিন স্বামীর জন্য অপেক্ষায় ছিলেন তিনি। স্বামীর মঙ্গল কামনায় হাতে শাঁখা, কপালে সিঁদুর পরেছেন। স্বামীর নিখোঁজের খবর নিয়ে স্থানীয় থানা থেকে ছোট বড় সমস্ত নেতা ও জনপ্রতিনিধিদের কাছে দরবার করেছেন। মনের মধ্যে কোথাও একটা বিশ্বাস বাসা বেঁধেছিল, স্বামী একদিন ফিরে আসবে। স্বামীর মৃত্যুর খবরে হঠাৎ করে সেই আশার বার্তা যেন ভেঙে পড়ল। তার কান্নার হাহাকার ছড়িয়ে পড়ল প্রত্যন্ত গ্রামের আকাশে বাতাসে। প্রতিবেশীরা ছুটে এলেন, সান্ত্বনা দিলেন। তারাও স্বপনবাবুর এমন মৃত্যুর খবরে মর্মাহত।